আসসালামু আলাইকুম। এটা হচ্ছে অ্যারামেক্স। হ্যাঁ, এই কোম্পানি আমার কার্ড ডেলিভারি দিয়ে গেছে, আমি কার্ড অ্যাক্টিভ করব। হ্যাঁ, এটা হচ্ছে আরবা ব্যাংকের সিডি। হ্যাঁ, আরবা ব্যাংক সিডি। তো এই সিডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। হ্যাঁ, তারপর রেজিস্ট্রেশন করবেন। হ্যাঁ, প্রসিডিউরগুলো ফলো করবেন, রেজিস্ট্রেশন করবেন বিনা পয়সায়। হ্যাঁ, একদম বিনা পয়সায় আপনার account হয়ে যাবে। হ্যাঁ, কোনো টাকা লাগবে না, জাস্ট আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি এটা করতে পারবেন। জাস্ট প্রসিডিউরগুলো ফলো করবেন। সিডি অ্যাপ্লিকেশন, তারপরে মোবাইল আইডি, হ্যাঁ, বাস প্রসিডিউরগুলো ফলো করবেন, হয়ে যাবে আপনার account বিনা পয়সায়, কোনো টাকা লাগবে না। হ্যাঁ, বিনা পয়সায় account হয়ে যাবে। তারপর ওরা আপনার সাথে যোগাযোগ করবে, অ্যারামেক্স আপনার হাতে কার্ড পৌঁছায় দিবে। হ্যাঁ, ওরাই এই কোম্পানি কার্ড ডেলিভারি দিবে, কোনো টাকা লাগবে না, এক পয়সাও লাগবে না। আপনি সীমিত লেনদেন করতে পারবেন, চারশো টাকা লেনদেন করতে পারবেন লিঙ্কের মাধ্যমে, এক মাসে এক হাজার টাকা লেনদেন করতে পারবেন। তারপরে এখন সর্বোচ্চ কত সেটা আমি এক্স্যাক্টলি জানি না, বাস মিনিমাম এক হাজার টাকা আপনি কি করতে পারবেন এক মাসে। হ্যাঁ, তো লিঙ্কে টাকা আদান প্রদান করতে পারবেন। তারপরে যে আরবা এটিএম বুথ, ওইখান থেকে টাকা উইথড্র করতে পারবেন। এটা কুয়েতের সব এলাকায় আছে, আব্বাসিয়া আছে, আরও সব এলাকাতেই আছে। এটা হচ্ছে আমার কার্ড অলরেডি চলে আসছে। হ্যাঁ, আমার কার্ডটা দেখাই, আমার কার্ড এই যে অলরেডি চলে আসছে। হ্যাঁ, এই যে এটার ভিতরে এটিএম কার্ড কার্ড চলে আসছে। এখন অ্যাক্টিভ করব, বাস কোনো টাকা ছাড়াই account হয়ে যাবে এবং আপনি লেনদেন করতে পারবেন।